আপনি এক ক্লিকে ফোনের ভাইরাস চেক করতে পারবেন এবং ভাইরাস থাকলে আপনি ডিলিটও করতে পারবেন। মাত্র দুইটা সেটিং দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর Facebook হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি প্লে স্টোরে ক্লিক করবেন, এইখানে আপনি ভাইরাস ক্লিনার লিখে সার্চ করবেন। তারপর সেম এই ইন্টারফেসটা দেখে এখানে আপনি ক্লিক করবেন। এই অ্যাপসটা আপনি ইনস্টল করবেন। তারপর এখানে আপনি ওপেনে ক্লিক করবেন, একটু ওয়েট করবেন, ভাষাটা সিলেক্ট করবেন। তারপর এখানে আপনি এই টিক চিহ্নতে ক্লিক করবেন। তারপর আপনি এখানে স্ক্যান দেখতে পাচ্ছেন, স্ক্যান অপশানে ক্লিক করবেন, এলাও করবেন। এখান থেকে আপনি অ্যাপসটা পারমিশন দেবেন, অ্যাকসেপ্ট টু স্ক্যান। এইখানে কিন্তু আপনার ফোনটা স্ক্যান হতে একটু দেরি হবে, আপনি ওয়েট করবেন। এইখানে কিন্তু স্ক্যানটা কমপ্লিট হয়েছে এবং সাকসেসফুল লেখা উঠছে। আমার ফোনে কিন্তু কোনো ভাইরাস নাই, ভাইরাস থাকলে কিন্তু এখানে লেখাটা উঠতো। এখানে আমি ডিওনিতে ক্লিক করলাম। স্ক্যানের নিচে আরও একটা লেখা দেখতে পাবেন, ক্লিন, এখানে আপনি ক্লিক করবেন। এইখানে ফোনটা ক্লিন হবে এবং ভাইরাসটা ডিলিট হয়ে যাবে অটো। একটু ওয়েট করবেন। ক্লিনটা কমপ্লিট হওয়ার পরে এখানে আপনি ক্লিন অপশানে ক্লিক করবেন, এগুলো এখান থেকে ডিলিট হয়ে যাবে। সাকসেসফুল হওয়ার পরে এখানে আপনি ডিওএনইতে ক্লিক করবেন। এইভাবে আপনি ফোনের ভাইরাসটা ডিলিট করবেন।